মুবারক। চলে আসলাম লাইভে, একটু পরে বাড়িতে হইব। বাজারে আজকে বাজারে নিউজ করব তো। আজকে রমজান মাস, পবিত্র শুক্রবার, তারিখ একুশ তারিখ। আজকে কিছু নিউজ করতে হইব, বাজারের কি অবস্থা আছে। সবাই আমাদের এই Samiul Alom dot com উনিশশো পঁচানব্বই এই চ্যানেলটিতে অ্যাক্টিভ থাকবেন। সবসময় আমরা আমাদের যতটুকু সাধ্য অনুযায়ী আমরা আপনাদের নিউজ দেখানোর জন্য প্রস্তুত থাকি। আপনারা আমাদের এই চ্যানেলে যুক্ত হবেন এবং যারা যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমরা সবসময় বিভিন্ন প্রকার নিউজ দেখানোর জন্য প্রস্তুত থাকি এবং ফিলিস্তিনের কিছু তথ্য আমরা দেখানোর জন্য চেষ্টা করব।
ওই কি ওরা কাঁচামরিচ নেই, কাঁচামরিচ লাগতো না।
সবার আশেপাশে সকল বন্ধু যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন।
খেত করে নিবা।
আর যারা প্রতিদিনের খবর দেখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমরা প্রতিদিনের খবর সকল বিষয়ে আমরা সকল ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি।
কি করবেন পানি
লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এই বুটছি দিয়ে আমার চার পাঁচটা কামড়।
যে যেখান থেকে লাইভ দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে বিভিন্ন প্রকার নিউজ দেখানো হয়।
একটু নিতে পারলি।
ভালো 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 ধুয়ে লাও। ডাক্তার আবার প্লে যায় এর জ্বরটা যে উঠে কেন লাগিয়া কি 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 হইছে না বলে না।
বাপরে, বুড়া খিটখিট হয়ে গেছে দেখি।
বেশি ভালো হয়,
হ্যাঁ।
বেশি ভালো হয়।